আমরা খুর্দা রেলওয়ে স্টেশন Odisha তে আছি। অনেকে কাজের পারপাসে বা এক্সাম পারপাসে খুর্দা রেলওয়ে স্টেশনের কাছে গেস্ট হাউসের খোঁজে, কিন্তু খুঁজে পায় না। তাই আজকে আমরা রেলওয়ে স্টেশন থেকে খুর্দার যে আশেপাশে যে গেস্ট হাউসগুলো আছে তার একটা ভিডিও বানাচ্ছি, চলে আসো।
अरे गुरुनाथ, मैंने सुना कि तुम अपना घर बेच रहे हो। क्या करे सर, मेरा बेटा किसी यूनिवर्सिटी में इंजीनियरिंग पढ़ना चाहता है। हम जैसे मिडिल क्लास लोगों को घर बेचने के अलावा कोई दूसरा रास्ता भी नहीं है।
এটাই খুর্দা স্টেশনের মেন গেট।
हो या मेडिकल, जब किफायती दाम में पारुल यूनिवर्सिटी है तो टेंशन किस बात की। Parul university NAAC A plus plus accredited, Vadodara, Gujarat.
এই তো
ওইটা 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 ওইটা
ওইটা দেবো তো
না না, এই রেল বলছি আমি বলবো কি করে।
বলছি,
এই রেলওয়ে স্টেশন, আমরা এই রেলওয়ে স্টেশন ধরে বাঁ সাইডে বেরোবো, দিয়ে ওটা সোজা চলে যাবে বিকেলে। আমরা খুর্দা স্টেশনের আউটলুকটা দেখালাম। খুর্দা স্টেশন থেকে নেমে আমরা সোজা এদিক থেকে বেরিয়ে যাবো। আউটার আছে প্রস্থান করার, এ শোনা যাচ্ছে নাকি দেখ, শোনা যাচ্ছে নাকি দেখ,
এটাই খুর্দা স্টেশন থেকে বাইরে যাওয়ার পথ। এই আউট বলে লেখা আছে, প্রস্থান। এই বাইরের রাস্তা, একটা রাস্তা বাঁদিকে চলে গেছে এবং একটা রাস্তা আমাদের স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
এই আউট, এই খুর্দা স্টেশন। স্টেশন থেকে একটু বেরিয়ে সামনের দিকে আসলে একটা বড় পার্কিং জোন দেখা পাবেন। দেখুন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, আর সঙ্গে একটা ট্রেনের কামরার পিৎজা হাট ওই দেখা যাচ্ছে, আর তার সামনেই বিশাল বড় একটা পার্কিং, আর সামনে সিটি রোড চলে গেছে, ওই সিটি রোড দিয়ে আমরা এখন হাঁটছি। এটা খুর্দার পুরানো টিকিট কাউন্টার। এই সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে বড়, আর সামনে ওল্ড টিকিট কাউন্টার। ঠিক পার্কিং জোন শেষ করেই এই পুরনো টিকিট কাউন্টারটা পড়বে।
কতক্ষণ ধরে থাকলে পজ করে দেবে। যে রাস্তাটা বেরোলাম ওই রাস্তাতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদের দেখাবো কোন দিকে গেস্ট হাউসটা আছে, নাহলে আপনারা বুঝতে পারবেন না এই রাস্তাটা পেয়ে।
রেল স্টেশন থেকে বেরিয়ে প্রথম যে টার্নিংটা আসবে সেই টার্নিংটা এটাই। এই আইল্যান্ড আছে একটা, আইল্যান্ড থেকে বাঁ দিকে টার্ন নিয়ে চলে যেতে হবে। এই দিকটা একদম সিটিতে চলে গেছে। লাস্ট যে টার্নটা নিলাম আইল্যান্ড থেকে, টার্নটা নেওয়ার পরে দেড়শো মিটার গেলে আপনারা এই thank you বোর্ডটি দেখা পাবেন, একদম সিটির গেট এটা।
আর নিচে
আর ওই দিক থেকে ঠিক দেখা যাবে Khordha station road.
আর কলকাতা এটা নাই।
Thank you বোর্ডটা পার হয়েই সামনে এই একটা ওভারব্রিজ চলে গেছে এবং তার সামনে এই কলকাতা সুইট যে মিষ্টির দোকান, এই কলকাতা সুইট আপনারা দেখতে পাবেন। এই কলকাতা সুইট অ্যান্ড স্ন্যাক্স, এই ওভারব্রিজ চলে গেছে। এইদিকে এই খুর্দা রোড ডিভিশন, উল্টো সাইডে thank you লেখা ছিল, আর এই কলকাতা সুইট অ্যান্ড স্ন্যাক্স। আর যতগুলো হোটেল আছে আমরা শুনলাম যে আমাদের ডান দিকে এই ব্রিজ বরাবর ডান দিকে চলে গেলেই হোটেলগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন হোটেলগুলো দেখা যাক। দুদিকে দেখতে পাবেন অসংখ্য ফলের দোকান, সবজির দোকান।
এদিকে আমার এবারে এবার একটা ইয়ে কর, সামনে থানা গেস্ট হাউস, পরপর গেস্ট হাউসগুলো আছে। আমরা যেটা আগে উঠেছি সেটা আর একটুখানি পরে আমি দেখাচ্ছি, চলে আসে। তো প্রভুদয়াল গেস্ট হাউস, এটা আমরা উঠেছি। এই গেস্ট হাউসে আপনারা যদি এখানে থাকতে চান আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন, বা আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।